কানতে হেতাবে নিবেদয় তামঙ্গল পুষ্পায় নমঃ। ওম।
আজ কোজাগরি লক্ষ্মী পুজোতে আলপনা দিয়ে নিচ্ছি। এই যে লুচি হবে তাই আটা মাখিয়ে রেখেছি, এখানে নাড়ু হবে তাই সুজি নারকেল করে চিনি মাখিয়ে রেখেছি, নাড়ু হবে। এখানে এটা দিয়ে হবে সুজি, এখানে চিনি। আর এই যে আমার এখানে চাকতা বেলনা নেই, তাই এখানে এভাবে আমি লুচিটা বেলে দেবো। এখানে আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঘিটা দিয়ে লুচিটা ভাজবো। লুচিটা ভাজতে শুরু করে দিই এখন। এই যে মা লক্ষ্মীর জন্য আমি ঘি দিয়ে লুচি ভাজছি, কারণ ঠাকুরকে তেল দিয়ে দিতে হয় না, তাই ঘি দিয়ে লুচি ভাজছি। একটা একটা করেই ভাজছি, একা কত এই তেলেই এবার সুজিটা দিয়ে দেবো। এই ঘিয়ের সাথে সুজিটা হালকা একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি একটু সুজি রান্না করব, লুচির সঙ্গে সুজি। সুজিটা ভাজা হয়ে গেছে, জল ঢেলে দিলাম। এবার সুজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। মোটামুটি হয়ে এসছে, এই অবস্থায় আমি চিনি দিয়ে দেবো। এখানে আমি নাড়ু করছি, নাড়ু লক্ষ্মী পুজোতে নাড়ু তো লাগবেই। ঠাকুরমশাই আসবে বলে ঠাকুরমশাই এলেই পুজো শুরু হয়ে যাবে। ঠাকুরমশাই মনে হয় রাস্তায় আজকে প্রচুর লেট করে দিয়েছেন। প্রদীপটা ধরানো হয়নি তো।
নম নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে যা গতিস্থ লক্ষিতং ধান্য রূপাসি প্রাণিনা প্রাণদায়িনী দারিদ্র দুঃখ সংহন্ত্রী এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে যা গতিস্থ লক্ষিতং ধান্য রূপাসি প্রাণিনা প্রাণদায়িনী দারিদ্র দুঃখ সংহন্ত্রী এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী মহালক্ষ্মী নমস্তুতে।
হাত জোড় করো। নম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাম দেবী মহালক্ষ্মী
নম বিশ্বরূপস্য ভাজ্যসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
ওম স্বস্তি।
শান্তি শান্তি শান্তি। এটা গত বছরের মা, এই ঠাকুরটা ওখানেই রাখা হবে পুজোর পরে। যে প্রসাদ সব কিছু পুজো হয়ে গেছে। এটা আবার পাশের বাড়ি যাদের পুজো হচ্ছে একটু ওখানেও আসলাম, নিমন্ত্রণ ছিল, তাই ওখানে ঠাকুরের এসেছি, ঠাকুরের পুজোটা দিলাম।
ওম নমো শ্রী লক্ষ্মী দেব্যা ওই নমঃ। ওম নমো দেব্যায় নমঃ। ওম নমো শিবায় শান্তাই কান্ত হেতাবে নিবেদয় তামঙ্গল পুষ্পায় নমঃ।
এখানে মাটা খুব সুন্দরই লাগলো আমাকে, জোগাড় করেছে, দেখতে ভালোই লাগছে।
ওম অশ্বাসন মন্ত্রস্থ শ্রী শিশুতং ছন্দ কুর্ম দেবতা আসন পবিত্র বিনম।
পুজো হয়ে গেলে তারপরে আমাদের বাড়ি যাবো।
ওম প্রীতিতায় দেবতাং চাপরাম।
এখান থেকে আমরা সবাই একসঙ্গে প্রসাদ খাবো, ওরা আমাদের বাড়ি যাবে, আমরা ওদের বাড়ি যাবো।
ওম গুরুবে নমঃ পরম গুরুবে নমঃ পরম গুরুবে নমঃ নমঃ নমো শ্রী লক্ষ্মী দেব্যা ওই নমঃ।
একে অপরের সঙ্গে এভাবেই পুজোটা করতে ভালো লাগে, একা একা ভালো লাগে না।
ওম নমো শ্রী লক্ষ্মী দেব্যা।
তাছাড়া ওরা আমাদের বাড়িতে আসবেই। এই পুজোর প্রসাদ দিতে শুরু করেছি, সবাই চলে এসেছে। আমি প্রসাদটা দিয়ে শুরু করে দিই দিতে। এখানে যা যা প্রসাদ আছে সব অল্প অল্প করে তুলছি, তুলে একটা প্রসাদ সাজিয়ে সবার হাতে প্রসাদটা দেবো। এখানে চাল কলাটা মাখিয়ে নিলাম, ফল প্রসাদ, এই আবার প্রসাদ।